sonamoni. ছোট্ট বন্ধুরা, আজ আমরা শিখব ব্যঞ্জনবর্ণ দিয়ে শব্দ গঠন।
টুটু।
ক, কতে কমলা লেবু।
কোতে। থাকে ওমাটিবু।
খ, খতে খেজুর।
কোতে। ইটু খাবো।
গ, গতে গাড়ি।
কোতে। ডালি ডালা।
ঘ, গতে ঘোড়া।
কোতে। কোটালে।
উম, উমতে সং।
মতে। কোন।
চ, চতে চিকিৎসা।
কোতে। কিকেটা আলো।
ছ, ছতে ছাত্র।
তোদে। এত।
বর্গীয় জ, বর্গীয় জতে জাল।
কিন্তু তাইতে বন।
ঝ, ঝতে ঝিঙে।
হতে। কিঙে দল।
ইয়, ইয়তে ম্যাও।
হতে। মেওতা।
ট, টতে টিভি।
দিবি।
ঠ, ঠতে ঠকানো।
তোদে। নুগাতো।
ড, ডতে ডালিম।
নদে। ডালিম খাবো আমি।
ঢ, ঢতে ঢাক।
ওদে। পাতে। তে।
মধ্যাহ্ন, মধ্যাহ্নতে কোন।
হতে তো। কোন নে।
ত, ততে তরমুজ।
কোন। দুপুর খাবো আমি।
থ, থতে থাবা।
ওতে। বাঘ।
দ, দতে দড়ি।
ওতে। দুই।
ধ, ধতে ধুতরা।
ওতে। কুত্তা।
দন্তেন্ন, দন্তেন্নতে নারকেল।
তোতে তো। একা খাবো আমি।
প, পতে পশু।
ওতে। পুতুল।
ফ, ফতে ফল।
হতে। ফল খাবো আমি।
ব, বতে বালি।
পতে। বালিকা। নো।
ভ, ভতে ভাল্লুক।
আলু বানু।
ম, মতে মেহেন্দি।
বু।
উন্তেজ, উন্তেজতে যাযাবর।
তালাবো তাতাবো।
র, রাজা।
দতে। টাটা।
ল, লতে লোক।
ওতে। কো।
তালবেশ, তালবেশতে শশা।
তাপেতো। তুতা।
পেটকাটা বন্ধন
এত বেতো বুতা।
পেটকাটা ষাঁড়।
পতি। তা। এত পতিত।
দন্তেশ, দন্তেশতে সাগর।
সকলে তোলে।
হ, হ, হতে হাত।
হতে। আর।
ডবিন্দ্র,
তুলবে ন ন।
ডবিন্দ্রতে পাহাড়।
পালা দন।
ঢবিন্দ্র, ঢয়বিন্দুতে গাঢ়।
নুনু। কালো।
উন্তস্ত।
অতীত।
উন্তস্ততে টিয়া।
টিয়া পাখি তাতে।
খন্তেত্ব।
অতীত।
খন্তেত্বতে উৎসব।
উত্তর।
অনিশ্বর।
অতীত।
অনিশ্বরতে সিংহ।
সিংহ।
বিসর্গ। বিসর্গতে নিঃস্ব।
উত্তর।
চন্দ্রবিন্দু। চন্দ্রবিন্দুতে পেঁচা।
পেঁচা।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো এরকমই নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।